শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। দক্ষিণেশ্বরের ভিডিও তোমরা পুরো ভিডিওটা দেখো। চলো সবাই মায়ের কাছে সবাই প্রার্থনা করি, অনেক জ্বালা যন্ত্রণা দুঃখ সব মাকে জানাই। গঙ্গার ঘাটে দেখছো কি সুন্দর মা গঙ্গা দেবী, সবাইকে কৃপা করো মা গো মা। আহা, মন দেখে ধন্য হয়ে গেল। এই যে পবিত্র গঙ্গায় স্নান দেখে মন ভরে যায়। এই গঙ্গা জল বলে না কথায়, যতই মরা হোক গঙ্গা জলে সব কিছু শুদ্ধ। গঙ্গা কোনো দিন মরা হয় না, অপবিত্র পবিত্র হয়, গঙ্গা খুব পবিত্র হয়। এই যে মন আমাদের পবিত্র হয়ে স্নান করে মনটা যে কত শুদ্ধ, কত পবিত্র আমাদের হয়ে যায়। আর মা গঙ্গা দেবী সবাইকে কৃপা করো। এত ভিড় রবিবারে যে কী ভিড় কী ভিড়। এই যে গঙ্গা জল নিয়ে একটু উঠে আসছে ছেলে বৌমা ওপরে, ওদেরকে একটু মাথায় দিই। আর সবার জন্য আমি কৃপা করি মা গো মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা দেবী, তুমি কৃপা করো, সবাইকে তুমি ভালো রাখো মা গো। আমার সকল ফেসবুক বন্ধুদের, সকল গ্রামবাসীদের, সব আমার আত্মীয় স্বজন সবকে তুমি ভালো রাখো মা। চলে গেলাম মন্দিরের ভেতরে, একটু যাচ্ছি। দেখো এখন তো মন্দিরের ভেতরে ছবি তুলতে দেয় না বন্ধুরা। দোকানটায় চলে গেলাম, একটু কেনাকাটা নেবো মিষ্টি মা মায়ের জন্য, ফল একটু মিষ্টি, একটু ওড়না নেবো। আর এই দাদা ভাইটা আমার নাতনিকে ভীষণ আদর করছে, ভীষণ ভালোবাসে। এই যে দাঁড়িয়ে পড়লাম, কি সুন্দর এই জায়গা যে মন ভরে যায়। মায়ের কাছে গিয়ে যেতে কার না ভালো লাগে বলুন বন্ধুরা? সবাই মায়ের কাছে যেতে ভালো লাগে। এত ভিড় রবিবার দিনকে, প্রচণ্ড ভিড়। এখানে একটু গেলাম, দেখো একটু কিনছি বাড়ির জন্য, একটু চিড়ে ভাজা সব কিছু টুকটাক একটু বাড়ির জন্য নেই, ভালো লাগে। যেখানে যাই একটু মেয়েদের কেনাকাটা খুব ভালো লাগে। তা তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে অবশ্যই থেকো। আমি তোমাদের জন্য সব সময় মায়ের কাছে যেখানে যাই সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনাই করি। সবাই আমরা যেন একসাথে যতদিন আছি পৃথিবীতে একসাথেই সবাই পরিচয়, একসাথেই ফোনের মধ্যে দেখা, এতে কত আনন্দ। বাজারটা দেখো, একটু ঘুরছি বাজারটা, কি সুন্দর লাগছে, খুব সুন্দর। এখানে বলছি দাদা একটা মহাদেব ঠাকুর দাও তো কত দেখি, মনে হচ্ছে যাবো, দাঁড়িয়ে গেলাম। আর আমার বৌমা পেছনে একটু ভিডিও করছে। দেখো খুব সুন্দর না, এত ঠাকুর ভালো লাগে। একটা আমি ওইখান থেকে খুব সুন্দর বড় গোপালকে এনে নিয়েছি, খুব সে কি খুব বড় একবার। তা যাই হোক, আমার গোপাল সোনাও খুব ভালো, আর তোমাদের সবার গোপাল সোনা অনেক ভালো থাকুক, সবার কৃপা করুক, এটাই আমি নেব মহাদেবের একটা। তা তোমরা খুব ভালো থাকো, আমি আসি আবার পরে সব সময় দেখা হবে। ভিডিও এখনও শেষ হয়নি, চলছেই। দেখো ব্রিজটা পার হচ্ছে, দেখছে কি ভালো লাগে, আহা হা কি ভালো লাগে গাড়ির মধ্যে ব্রিজটা যখন যাচ্ছে মা গঙ্গা দেবীর উপর দিয়ে। মা গঙ্গা দেবী কত না কিছু অন্যায় করে ফেলি চলার পথে, সংসারের পথে, সব কিছু তুমি নিজে গুণে ক্ষমা করে দিও। তোমরা খুব ভালো থাকো গো, খুব খুব ভালো থাকো। আসি।